Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি, জাতকের হাতটা বিচার করব। জাতককে প্রশ্ন করছি জাতক কি করেন, উনি বলছেন আমি একটা ছোট কাজ করি। ছোট কাজ, আমি পরে যখন জানলাম যে উনি লোহার একটা কাজ করেন। তাহলে এই যে ছোট কাজ, মানে কাজকে যারা ছোট করে নিজেকে বলেন তাদের জন্য বলি, এই যে কাজ আপনি যে কাজই করছেন সে কাজে তো আপনার রুজি রোজগার চলছে না, তো সেই কাজটা ছোট কী করে হয়? ছোট কাজ যারা বলেন তারা কিন্তু নিজের শনিকে খারাপ করে বসেন। কাজের কোনো ছোট বড় হয় না, এ কথাটা আমরা বারবার শুনেছি। তবে কাজের মান যশও হয়, কাজে যদি অর্থ আসে তাহলে সে কাজটাই বড় হয়। এই জাতক লোহার একদম শিল্পী বা লোহার কাজ করে, গ্রিল ওয়েল্ডিংয়ের কাজ করে। তাহলে আমাদের দেশের সব থেকে ভালো ব্যক্তি, মহান ব্যক্তি, যার নাম রতন টাটা, সেই ব্যবসাটা কিসের ওপরে চলে? স্টিলের ওপরে তো না, লোহার ওপরে চলে। তাহলে সেই ব্যক্তিটাকে আমরা এত সম্মান কেন করি? তাকে কি একবারে বলে দেখেছি যে এই লোকটি ছোটো কাজ করে, ছোটো কাজ মানে বলে দেখেছি? তাহলে আমাদের ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীর সবথেকে মহান ব্যক্তির মধ্যে তার নাম আসে রতন টাটা, বুঝতে পেরেছেন? তাহলে তিনি কোন কাজটা করেন? লোহার কাজই তো করেন না। তাহলে কাজের কোনো ছোট বড় হয় না। কাজে যদি আপনি বড় মাপের করতে পারেন এবং কাজ থেকে যদি অর্থ উপার্জন আসে তাহলে কাজটা আপনার নিশ্চয়ই বড়। বা কাজ তো সবার সমান, একজন ড্রেন স্যাপ করে সেও তো একজন ভালো কাজ করে না। কাজের কোনো ছোট বড় হয়? কাজের কোনো ছোট বড় হয় না। যে কাজ আপনাকে খেতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, সেই কাজ মহান। যদি আপনি সেই কাজটাকে মহান চোখে না দেখতে পারেন তাহলে শনিদেব আপনার অসন্তুষ্ট হয়ে যাবে। অনেকে নিজের কাজকে খুব ছোট চোখে, হেউ চোখে, খুব খারাপ চোখে দেখে এবং সে লজ্জায় কাজটা বলতে চায় না। কেন? যে কাজ করে আপনার সংসার চলছে সেই কাজ গর্বের সাথে বলবেন, বুঝতে পেরেছেন? এরকম অনেকেই আছেন। এপিজে আব্দুল কালাম, উনি পেপার বিলি করেছেন, মানে এতে স্টেশনে। তো উনি কি পেপার বিলি কথাটা মানে লুকিয়েছেন? বলেছেন। কেন? গর্বের সাথে বলেছেন যে আমার পড়াশোনার জীবনে আমি পেপার বিলি করেছি। অনেকেই আছেন, অনেকে দুধ বেচেছেন, আমাদের দিদি দুধ বেচেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী চা বেচেছেন। তাহলে এই যে ওনারা বলছেন কেন? তাই কাজে ছোটো বড় হয়, কাজ তো আমাদেরকে কর্ম দেয় না। তিনি সেই জায়গা থেকে যদি অত বড় জায়গায় যেতে পারে তাহলে কাজকে ছোটো চোখে কেন দেখবেন? আমি এখানে বিতর্ক করতে আসিনি, যেটা আমার মনের ভাব সেটা আপনার সঙ্গে তুলে ধরছি যে কাজের কোনো ছোট বড় হয় না, কাজ কাজ। তাই যে কাজ আপনাদেরকে উন্নতি দেবে বা আপনাকে খেতে দেবে সেই কাজই করতে পারেন, বুঝতে পেরেছেন? আমাদের দেশে একটা বিড়ি একটা বিরাট বড় শিল্প, সেই বিড়ি বেচে জানেন বিরাট কোটি কোটি টাকার মিলেনিয়ার ব্যক্তি আছে শিল্প থেকে, ঠিক আছে? তাই আমরা কাজকে ছোটো চোখে দেখবো না, আমরা হাতটা বিচার করবো। যা জ্ঞান দিলাম কিছু মনে করবেন না। বিতর্ক নিয়ে যদি কোনো কিছু জানার থাকে বা আমাকে সরাসরি ফোন করবেন। চলুন আমরা আলোচনা করব। এই হাতটা বিচার করব। জাতকের যে প্রশ্ন সেটা হচ্ছে দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন, তার কেরিয়ার, যেগুলো নর্মালি প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর দেবো। আমরা হাতের সম্পূর্ণ কিছু বিচার করে থাকি। এই জাতকের দেখুন আঙুলের, আমরা হাতের গঠন দেখব। হাতের গঠন দেখতে পাচ্ছি যে জাতক কিন্তু চৌকো হাতের গঠন, এটা কিন্তু পরিশ্রমী হাতের গঠন, মানে পরিশ্রম করতে পারবে জাতক। কারণ যে লেভেলে উনি কাজ করছেন সেখানে পরিশ্রম করাটা খুব জরুরি। যদি পরিশ্রম না করতে পারে তাহলে কিন্তু ওনার সফলতা আসবে না। হাতে কিন্তু দেখতে পাচ্ছি হাতের রেশিও বা যেটা সেটা কিন্তু যথেষ্ট ভালো আছে। তবে হাতে যদি আঙুল দেখেন, আঙুল দেখতে পাচ্ছেন রবির আঙুলটি খুব বড়, বৃহস্পতির আঙুলটি খুবই ছোট। মানে উনি কোনো কিছু কাউকে লিড করতে পারেন না, মানে লিডারশিপ কোয়ালিটি, মানে যেটা বলা হয় না লিডারশিপ, সেটা কিন্তু করতে পারে, কিন্তু নিয়মিত যে কাজ সেটা কিন্তু করতে পারে। মানে ওনার কিন্তু কাজের জায়গাটা ঠিক আছে। এই যে কর্মের আঙুল, এটাকে বলে কর্মের আঙুল, এটা আমাদের নাম যশের আঙুল, এটা বুদ্ধির আঙুল এবং এটা আমাদের ধর্মের আঙুল। যাই হোক, এভাবে বলা হয়। তাহলে আমরা যদি দেখি বৃহস্পতি, উনি লিডারশিপ কোয়ালিটির মধ্যে কম আছে, তাই উনি ওরকম জায়গায় ওনাকে যেতে বারণ করব। তবে উনি কিন্তু ভালো করতে পারবেন। প্রথম আমরা আয়ুরেখা থেকে বিচার করব। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখান থেকে সুন্দরভাবে এসে এই জায়গায় থেমে গেছে। তাহলে আয়ুরেখা ছোট, আয়ুরেখা ছোট হলে কী হয়, মনের জোর, আত্মবিশ্বাস আপনার থাকবে না, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকবে না, যে কেউ আপনাকে কনফিউজ করবে, প্রত্যেকের কথায় আপনি পড়ে যাবেন, টাকা পয়সা ধার দেওয়া যাবে না, টাকা পয়সা ধার দিলে মার যাবে, মানে আপনার জীবনে অন্যরা এসে আপনাকে বোকা বানাতে চাইবে। এই রেখাটা সেই রেখাকে নির্দেশ করে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে জীবনে, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে সতর্ক থাকতে হবে। কোথাও কোনো কাউকে বিনা এগ্রিমেন্টে বা বিনা প্রমাণে আপনাকে টাকা দেওয়া যাবে না। অনেকেই চাকরির জন্য টাকা দেন, অনেকেই চাকরির জন্য টাকা দেন, যারা চাকরির জন্য টাকা দেন তাদের তো এটা নিশ্চয়ই অপরাধ, এটা ঠিক নয়। কিন্তু যারা দিচ্ছেন বা যারা ভরসার উপর টাকা দিচ্ছেন, যদি আয়ুরেখা ছোটো হয়, এরকম হয়, তাহলে কখনোই টাকা পয়সা কাউকে দেবেন না, কারণ আপনার টাকা 100% মার যাবে। বুঝতে পেরেছেন? 100% মার যাবে। অন্যরা বলতে পারে আমার তো আয়ুরেখা বড়, তাও মার গেল, অন্য কারণে হতে পারে সেটারও আছে, নিয়ম আছে। দেখতে পাচ্ছেন এই যে বৃহস্পতির আঙুলে ফাঁক আছে, এটা কি হয়, আর্থিকভাবে কখনোই টাকা পয়সা তারা ধরে রাখতে পারে না, মানে টাকা কামালেও তারা ধরে রাখতে পারে না। এবার যদি দেখা যায় এইটাকে বলা হয় রিং অফ সোলেমান, দেখতে পাচ্ছেন এই রেখাটা বিজয়ী রেখা, মানে এই রেখাটা যাদের থাকে তারা খুব জেদি মানুষ হয়, যে কোনো কাজ ধরলে সেটাকে সম্পূর্ণ না করে ছাড়তে চায় না। এটা হচ্ছে কর্মের আঙুল, মানে এরা খুব মানে যে কোনো কাজ তাকে যে দেওয়া হয় সেই কাজটাকে সম্পূর্ণ করে সে হাত থেকে ছাড়ে। যদি দেখা যায় শনির ক্ষেত্রে, দেখুন শনির ক্ষেত্রে এইখানে রম্বসের মতো সাইন করছে এবং এই জায়গাটায় এরকমভাবে রেখা, আড়ি রেখা উঠেছে। শনির ক্ষেত্রে এই রেখাগুলো কিন্তু খুব ভালো ফল দেয় না জীবনে, শনি কিন্তু খারাপ। তাছাড়া আমরা যদি দেখি শনি, যদি আমরা এই ক্ষেত্রটাকে শনির ক্ষেত্র বলবো, দেখতে পাচ্ছেন এইখান থেকে এই পোর্শনটা টোটালি নষ্ট হয়ে গেছে বা নিচু হয়ে গেছে। এই জায়গাটা যাদের খারাপ থাকে তাদের কিন্তু ফাইন্যান্সিয়ালি প্রবলেম হয়, এর প্রতিকার করে ঠিক করা যেতে পারে। চলুন আমরা আলোচনা করব। এই মুহূর্তে যদি দেখি, দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা রেখা এরকমভাবে নেমে গেছে, এটাকে রবি রেখা বলা, সানলাইন বলা হয়। হাতে রবি রেখা আছে মানে কাজ তো সে তিনি পাবেন এবং কর্মের জায়গাটা তার ভালো হবেই। যেহেতু তিনি গ্রিল ওয়েল্ডিংয়ের কাজ করছেন, আপাতত মিস্ত্রি লেভেলে কাজ করছেন বা মিস্ত্রি হবেন, যাই হোক আপনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে গ্রিল ওয়েল্ডিংয়ের ব্যবসা শুরু করতে পারেন। অনেকে মনে করেন গ্রিল ওয়েল্ডিংয়ের, আমার যে পাড়াতে আমি থাকি সেখানে আমার কিছু না হলেও 50 জন গ্রিলের আমি পরিচিত মানুষকে চিনি, যারা 50 জনই কোটিপতি, বুঝতে পেরেছেন? প্রত্যেকেরই কার বাইক সবই আছে, মানে বাড়ি গাড়ি ফ্ল্যাট সব আছে, মানে খুব বড় লেভেলে ইনকাম করেন, বুঝতে পেরেছেন? মানে আমাদের ওখানে সবথেকে ধনী শ্রেণীর মধ্যে তাদেরকেই ধরা হয়। তাহলে তারা, এবং তারা আজ থেকে নয়, তার বাবাও ছিল, তারাও করছে এবং তার ছেলেপেলেও করছে। তাহলে বুঝতে পেরেছেন এই ব্যবসাটা যাওয়ার নয়, এই ব্যবসাটাতে কত পয়সা আছে, বুঝতে পেরেছেন? চলুন আমরা আলোচনা পরে করব। এই মুহূর্তে এই মুহূর্তে যে দেখব, যারা ছোট কাজ বলেন কাজকে, তারা কখনোই ছোট কাজ থেকে বলা বন্ধ করুন, না হলে জীবন কিন্তু আপনাদের কাজ কিন্তু আপনাদের কেড়ে নেবে। কারণ কাজ, যে কাজে আমরা মানে সংসার চলছে সেই কাজকে ছোটো কেন বলবো? সে যেই হোক, আপনি ড্রেন সাফ করে সুইপার হতে পারেন, আপনি ম্যাথর মুচি, আপনি যাই হন, অসুবিধা কিছু নেই, কাজকে ছোটো বলবেন না, বুঝতে পেরেছেন? বাটা কী, বাটার কাজ কী? তাহলে আপনি মুচি, তো মুচি কোম্পানি, তাই না? তাহলে যদি আমরা লোহা যদি দেখি, তাহলে যদি আমরা টাটা কোম্পানি কী কামার তো না? তাহলে এইভাবে দেখলে হবে, এইভাবে কাজকে ছোটো বড়ো দেখা যায় না। কাজ যদি আপনি বড় লেভেলে করতে পারেন তাহলে ভাবুন আপনি কোথায় চলে যাবেন। যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে আলোচনা করব না। এই যে দেখতে পাচ্ছি এগুলো অল্প বয়সে ইনফ্যাচুয়েশন, আবেগ, ভালোবাসা, এটা গণ্ডগোল। দেখতে পাচ্ছি আপনার বিবাহ রেখা একটা ছোট আছে, একাধিক রেখা এসেছে, এটা কেন এলো আমরা অবশ্যই জন্মকুষ্ঠী দেখে উত্তর দেব। আপনার হাতে যদি দেখা যায় এইখানে দেখুন হৃদয় রেখায় এই যে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল, হৃদয় রেখা ট্রায়াঙ্গেল কিন্তু পৈতৃক সম্পত্তি বা গুপ্ত শত্রু থেকে রেহাই দেয় বা পৈতৃক সম্পত্তি পেতে পারেন আপনি, সেই সম্ভাবনা কিন্তু আপনার হাতে আছে। হাতে ভাগ্যরেখা দেখুন, নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় ভাগ্যরেখা উনি বানিয়েছেন। এই যে নিজের খেটে ভাগ্যরেখা গুনেছেন, এই যে ভাগ্যরেখা উঠে এইভাবে যাচ্ছে। ভাগ্য আপনার যথেষ্ট ভালো, তবে মস্তিষ্ক রেখা বড় নয়, তাই আপনি যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তি নন। আপনাকে পড়াশোনা অভ্যাস করতে হবে। যদি আপনি একটু হলেও পড়াশোনা শুরু করতে পারেন বা বুদ্ধি দিয়ে কাজ করতে পারেন। অনেকে কিন্তু দেখা গেল কেউ হিসাব দিল যে 50 টাকা, 30 টাকা, 20 টাকা, 22 টাকা কত হয়, অনেকে লিখে লিখে হিসাব করে, অনেকে কম্পিউটারে হিসাব করে, অনেকে ক্যালকুলেটর হিসাব করে। আমরা বলবো এটা ব্রেন দিয়ে কাজ করুন। যদি মস্তিষ্ক দিয়ে কাজ করেন, যে আপনি হিসাব করেন, চাইলে হয়ে যাবে, তাহলে কি আপনার মস্তিষ্ক রেখা বাড়বে। মস্তিষ্ককে ঠিক করার হাজার উপায় আছে। আপনি ব্রেনকে, যেমন আমরা যদি বাইসেপস বাড়াতে চাই, তাহলে আমরা যদি হাতের উপরে মানে ডাম্বেল তুলি, তাহলে আমাদের হাত ভালো হবে। আমরা যদি দৌড়ি তাহলে আমাদের স্পিড ভালো হবে, আমাদের পায়ের মাসেল ভালো হবে। ঠিক আমরা যদি ব্রেনকে টাচ দিই তাহলে আমাদের মস্তিষ্ক রেখাও ভালো হবে। আমরা যদি ব্রেনকে কাজই না দিই, বুঝতে পেরেছেন, কেউ যদি না হাঁটে, ধরেন তার শক্তিশালী পা পেয়েছে, সে যদি না হাঁটে, সব জায়গাতে সে হুইল চেয়ারে করে যায়, তাহলে তার পায়ের শক্তি দিনের দিন কমে যাবে। তাই এইটাই কিন্তু বিষয়, আপনার মস্তিষ্ককে ভালো করতে গেলে একটু পড়াশোনা বা একটু জ্ঞান বুদ্ধির মধ্যে থাকতে হবে। দেখবেন বড় বড় ব্যক্তি দেখবেন বই পড়ে, সারা জীবনই পড়ছে। অনেকে কী করে, অনেকে ধরেন 20, 18, 20, 22-এর মধ্যে পড়াশোনা শেষ, তারপরে আর বই খুলেন না। দেখবেন বড় বড় ব্যক্তিদেরকে দেখবেন যাদের নাম বলছে মুকেশ আম্বানি, রতন টাটা, ইলন মাস্ক, সবাইকে দেখবেন বই পড়ে দেখবেন তারা কিন্তু পড়েই যাচ্ছে। যেটা আমরা ওইভাবে ভাবি, তাহলে যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বিএ বা এমএ পর্যন্ত 22 বছরে শেষ হয়ে যায়, তাহলে ভাবুন তো সেই লোকটা যদি দেখা গেলো 70 বছর পর্যন্ত বা 65 বছর পর্যন্ত পড়ছে, তাহলে তার কতগুলো ডিগ্রি হতে পারে, বুঝতে পারছেন? প্রত্যেক বছর একটা করে দুটো করে ডিগ্রি দিয়ে দেন না, তাহলে বুঝতে পারছেন এত ডিগ্রি তারা অর্জন করে। এমনি এমনি তারা আমাদের উপরে রাজ করছে না, তাদের বুদ্ধি এমন একটা জায়গায় আছে। তাই যারা পড়াশোনা করেন তাদের জন্য বলি বিশেষ সুখবর, পড়াশোনা করুন, নতুন নতুন টপিক নিয়ে পড়ুন। মস্তিষ্ক দিয়ে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাই মস্তিষ্ক যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা কখনোই নিজেকে ঠিক করতে পারবো না। দেখতে পাচ্ছেন আপনার ব্যবসা লাইন বুঝবো আমরা, দেখতে পাচ্ছেন এইখান থেকে এই রেখাটার সঙ্গে লাক লাইন জুড়ে গেছে, মানে এই যে ব্যবসা রেখা জুড়ে গেছে, তাই আপনার ব্যবসা করেই উন্নতি হবে এটা নিশ্চিত, মানে কোনো রকম কোনো ডাউট নেই। আপনি যেদিনই ব্যবসা খুলবেন, ছোটো লেভেলে শুরু করতে পারেন, আজকে ছোটো লেভেল থেকে ব্যবসা শুরু করতে পারেন, আপনার কিন্তু ব্যবসা করেই কিন্তু আপনার ভাগ্য উদয় হবে। এবং এই হাত কিন্তু আপনি কিন্তু কোটি টাকার মালিক হতে পারবেন, সেই নিশ্চিত আপনাকে আমি ভরসা দিচ্ছি ভাই। হাতে শুক্র ভালো আছে, শুধু একটা নেগেটিভ দিক পেয়েছি, সেটা আমরা আলোচনা করব। শুক্র এই জায়গাটা একটু ডাউন আছে, একটু মানসিক ডিপ্রেশন আছে। সবার হাতে হ্যাঁ মিলিয়ে দেন, একটু আত্মবিশ্বাসটা বাড়ান, এমন কোনো জ্যোতিষী দেখুন যে আপনাকে আত্মবিশ্বাস দেবে। যাই হোক, আমরা জন্মকুষ্ঠী বিচার করব, জাতকের কিছু নেগেটিভ দিক আছে কিনা আলোচনা করব। দেখতে পাচ্ছি লগ্ন হচ্ছে, এইটাকে বলা হয় ধনু লগ্ন, আর রাশি হচ্ছে তুলা রাশি। সবারকে ব্যালেন্স করে চলা, সবাইকে নিয়ে চলার একটা চেষ্টা থাকবে। 1 2 3 4 5, পঞ্চমে শনি নিচস্থ এবং বকরি হয়ে আছে। শনি এই ঘরে উচ্চস্থ হয়, এই ঘরে শনি উচ্চস্থ হয়, এই ঘরে নিচস্থ হয়, তারপরে বকরি হয়ে আছে পঞ্চমপতি। তাই সন্তানের জায়গায় একটু প্রবলেম হবে বা এডুকেশনের জায়গাতেও প্রবলেম, পঞ্চম ঘর দিয়ে আপনার ওগুলো হবে। 6 7 8, 1 2 3 4 5 6 7 8, অষ্টম ঘরে জীবন মৃত্যু ফাঁড়া, সেখানে কিন্তু মাঙ্গলিক যোগ তৈরি করেছে। মঙ্গল আপনার কিন্তু এই ঘরে নিচস্থ হয়, এই ঘরে মঙ্গল উচ্চস্থ হয়, এই ঘরে উচ্চস্থ হয়, ঠিক অপোজিট দিকে নিচস্থ হয়। অনেকে জানেন না, এইখানে মঙ্গল নিচস্থ হয়, এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়, এখানে মঙ্গল উচ্চস্থ হয়, তাহলে মঙ্গল অপোজিট দিকে নিচস্থ, বুঝতে পেরেছেন? তাহলে মঙ্গল নিচস্থ আপনার কিন্তু মানে বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট এর সম্ভাবনা প্রচুর থাকবে। দেখতে পাচ্ছি এই যে যোগটা, এটাকে বলে কাম বাসনা যোগ, মানে আপনার নারীদের প্রতি একটু কাম বাসনা বেশি থাকবে। কাম বাসনা যদি বেশি থাকে ভাই, এটা কিন্তু ডুবে যাওয়া কোয়ালিটি। এটা থাকলে আপনি কিন্তু নারীর দিকে বেশি যদি অ্যাক্টিভ হয়ে পড়েন বা পয়সা এলে যদি ভুল পথে ছুটেন, তাহলে কিন্তু আপনার মানে ধ্বংস নিশ্চিত। বড় বড় সাম্রাজ্য চলে গেছে এই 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 গুণের জন্য। তাই আপনি ওইখানটাকে ঠিক করতে হবে, এই জায়গাটাকে ঠিক করতে হবে। বুধাদিত্য যোগ আছে, তবে বুধ দগ্ধ হয়ে আছে, বুদ্ধি সেভাবে কাজ করবে না। আমরা যদি দেখি একাদশপতি চন্দ্র আপনাকে বারবার আপনাকে ভ্রমণ প্রিয় করে তুলবে। ছাড়ুন, আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। শনির মহাদশা চলছে 2028 পর্যন্ত, 2038 পর্যন্ত, সরি 30/7/2019 থেকে ঢুকেছে, 30/7/2038 মধ্যে থাকবে শনি। এই টাইমে শনির প্রতিকার আপনাকে মাস্ট করাতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। এই যদি আমরা দেখি শনির সঙ্গে বুধ চলছে, এখন ডিসিশন নিতে পারছেন না। এরপরে কেতু ঢুকবে, এরপর শুক্র ঢুকবে। শুক্র 2026 থেকে আপনি নিজের ব্যবসা শুরু করুন, 26 থেকে নিজের ব্যবসা শুরু করুন, ছোটো লেভেলে শুরু করতে পারেন। শনির ব্যবসা শনির টাইমে শুরু করা বুদ্ধিমানই হবে, শনির ব্যবসা শনির টাইমে শুরু করা বুদ্ধিমানই হবে। তাই নিজস্ব ব্যবসা আপনাকে ভেবে নিতে হবে। 21/5/2026 থেকে 21শে জুলাই 2029 মধ্যে আপনি ব্যবসাটাকে স্টার্ট করুন। আমি কথা দিচ্ছি আপনার ব্যবসায় নিশ্চিত নিশ্চিত লাভ হবে। আজকে আপনি কত টাকা পান? 450 টাকা আপনাকে দেয় হয়তো, এটাই তো দেয় পার ডে, বুঝতে পেরেছেন? তাহলে 450 টাকা, এইভাবে তো যেদিন যাবেন সেদিন পয়সা আসবে না, এইভাবে তো আপনার উন্নতি হতে পারে না। তাই আপনাকে কি করতে হবে, আপনাকে নিজের কাজের মধ্যে যেতে হবে। এটা করলেই আপনার ভাগ্য উদয় হবে। আমরা রিয়েল হাত বিচার করি। রিয়েল হাত এই জাতকের কথা বলার সময় 7 দিন পাবে, কারণ উনি পেমেন্ট করে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি পেমেন্ট করে ভিডিও নিতে চান, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, কাউন্সিলিং এবং ফুট রিডিং, মানে পায়ের তলা রিডও করা হয়, যদি মনে করেন তাহলে আপনারা পাঠাতে পারেন। আমরা প্রত্যেকটা জায়গাতে দেখব কোথায় ত্রুটি আছে। অনেকে মনে করেন পায়ের তলাতে কী দেখায়, পায়ের আঙুলের গঠন, পায়ের তলাতে অনেক রেখা থাকে, আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। যাই হোক ভাই, আপনার নবাংশ কুণ্ডলী দেখছি আমরা। নবাংশ কুণ্ডলীতে এই মুহূর্তে রবি মঙ্গল অগ্নিযোগ হয়ে গেছে। লগ্নে 7, 8, 9, 10, 11, 12, নবমাংস কুণ্ডলী ভালো আছে আপনার, জীবন সাথী কুণ্ডলী ভালো আছে, খুব আলোচনা করার বিষয় কিছু নেই। যাই হোক, আপনার হাতে অনেক কিছু গুড সাইন দেখলাম ভাই, সেই নিয়ে আলোচনা করলাম। আপনার হৃদয় রেখা মানে বেশ কিছু নিচের দিকে কেটে গেছে, তাই আপনার মানুষ আপনাকে শোষিত করবে, মানুষের দ্বারা বারবার প্রতারণার শিকার হতে হবে। এখান থেকে কিছু রেখা গেছে, নিজের খাটনি, নিজের বুদ্ধির জোরে আপনাকে পরিশ্রম করে আপনাকে জিততে হবে। বৃহস্পতিতে কিছু শুভ সাইন আপাতত দেখতে পাচ্ছি, বৃহস্পতি ফ্ল্যাট, মানে কারোর সাহায্য পাবেন না, তাই এখন থেকে কিছু কাজ করতে হবে। IT return file করতে হবে, ইনকাম ট্যাক্স ফাইল, যেটা করে রাখলে ভবিষ্যতে লোন পাবেন, বুঝতে পেরেছেন? সঠিক ফাইল করে রাখলে অনেক টাকা লোন পাওয়া যায়, অনেকে জানেন না, তাই অনেকে বোঝেন না, যে কারণে তারা ব্যবসাতে কিছু করতে পারেন না, টাকা নাই টাকা নাই করে কাঁদে, ঠিক আছে? আপনারা যদি সত্যি কথা বলতে গিয়ে যে IT file করে রাখেন, ঠিক আছে, 5 লাখ টাকা নিচে ফাইল করলে সরকারকে 1 টাকাও ট্যাক্স দিতে হয় না, শুধু ফাইল জমা করার জন্য যেই ব্যক্তি আপনার ফাইল জমা করছে তাকেই সেই টাকাটা দিতে হয়, বুঝতে পারছেন? মানে সে একটা চার্জ নেয়, ফিজ নেয়, যে সে একটা পারিশ্রমিক নেয় 500 টাকা 1000 টাকা, তার বেশি কেউ নেয় না। বছরে এই টাকাটা খরচা করে আপনি একটা বড় ফাইল করতে পারবেন, সেই ফাইলের ওপরে আপনি যে কোনো টাইমে 20, 25, 30 লাখ টাকা লোন পেয়ে যাবেন। তো এটা কত বড় ব্যাপার, কাউকে চার টাকা দিতে হবে না, আপনি লিগ্যালি লোন পাবেন, লিগ্যালি আইনসম্মতভাবে লোন পাবেন, বুঝতে পেরেছেন? তাই এগুলো করে রাখতে পারেন, যারা বুদ্ধিমান তারা অবশ্যই করেন। অনেকেই জানেন যে সাধারণ মানুষ দেখবেন কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, কী করে হয়, বুঝতে পেরেছেন? তারা ইনকাম ট্যাক্স ফাইল করে এবং ব্যাংকের কাছে লোন নেয়। ব্যাংকে টাকা রেখে কেউ বড়লোক হয় না, ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে বড়লোক হয়, বুঝতে পেরেছেন আশা করি। এই মুহূর্তে আমরা দেখব এইখান থেকে মঙ্গল কিন্তু নিচু আছে, তাই আপনার জীবনে বারবার বিপদের সম্মুখীন বা মঙ্গল আপনার বেশ খারাপ, তাই আপনার চারিত্রিক জায়গাটাকে একটু ঠিক করতে হবে, যাতে কোনো রকম কোনো নারী ঘটিত কোনো কাজের সঙ্গে যুক্ত হওয়া যাবে না। একটা বউ নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং তাকে নিয়ে বাদবাকি জীবনটা কাটাতে হবে। তাহলে আপনার এমন কিছু নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি না ভাই। ভিডিওটা এই পর্যন্ত। কোনো বিষয় নিয়ে যদি কারোর মতবাদ থাকে বা কোনো রকম কোনো বিতর্ক করার থাকে তাহলে এই নাম্বারে ফোন করবেন, একদম প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আপনিও ফোন করে আপনার যা বাকি যেগুলো আছে জেনে নেবেন। হ্যাঁ, প্রাপ্তিযোগ আছে কিনা, এখানে একটা প্রাপ্তিযোগ দেখতে পাচ্ছি, তবে লটারি, ফটকা সাটকা এগুলো করা যাবে না। ছোটো কাজ বলতে ওগুলোকে বোঝায় যে কাজ খারাপ দেয়, মানে মানুষের ক্ষতি করে, সেই কাজটাকে ছোটো বলি। আমার কাছে ছোটো কাজ বলতে লটারি টিকিট বেচা বা আইপিএলে বেটিং খেলা বা গুটকা, তাম্বাকু, সিগারেট, বিড়ি, মদ এগুলো বেচা আমার কাছে ছোটো কাজ। আমি এগুলোকে ছোটো কাজ হিসেবে চিহ্নিত করি, এগুলো খুব নোংরা কাজ হিসেবে চিহ্নিত করি। বাদবাকি যে কাজই আছে, একজন সুইপারও তার থেকে অনেক বড়। যাই হোক, এর বেশি বিতর্ক করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।